বুদ্ধদেব বসুর লেখা ছোট গল্প দিন দুপুরে হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি বেলা দুপুর বালিগঞ্জের ট্রাম আর আসে না এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চড়চড় করে ফুটছে আলপিনীর মতো ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে এমন সময় রাস্তা পার হয়ে ছোট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো বলল আপনি কি ডাক্তার আমি ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে তাই কথাটা শুনেও গ্রাহ্য করলুম না কিন্তু পর মুহূর্তেই মেয়েটি সোজা আমারই মুখের দিকে তাকিয়ে বলল দেখুন আপনি কি ডাক্তার খুব অবাক হলুম একটু যেন খুশিও হলুম কী করে বুঝলে ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র দেখুন আমার মায়ের বড় অসুখ আপনি কি একবার একটু দেখে যাবেন মেয়েটি এমনভাবে কথাটা বলল যেন এটা মোটেও অদ্ভুত কি অসাধারণ কিছু নয় আমি তো কি বলবো তা ভেবে পাচ্ছি না এদিকে ট্রামও এসে গেছে একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো পনেরো মিনিটের ধাক্কা মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে আবার বলল চলুন না একটু যাবেন ওসব কথায় কান্না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো সন্দেহ নেই কিন্তু কেমন যেন দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই আর পারলাম না ট্রামটা মোড় ঘুরে আমার চোখের ওপর দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল কোথায় তোমার বাড়ি চেতলায় এই কাছেই কি হয়েছে তোমার মায়ের কি হয়েছে জানি না তো বড় অসুখ কতদিন অসুখ অনেক দিন ডাক্তারবাবু আপনি যাবেন তো মেয়েটির ম্লান মুখের দিকে তাকিয়ে আমার কেমন যেন মায়া হলো ভাবলাম যাই না দেখে আসি ব্যাপারটা কি ডাক্তারবাবু আপনাকে তো আমি টাকা দিতে পারবো না মেয়েটি আরও কি যেন বলতে গিয়ে ঢোক গিলে থেমে গেল আচ্ছা আচ্ছা সে তুমি ভেবো না নতুন পাশ করে বেরিয়েছি আত্মীয় বন্ধু মাওলে ডাক খোঁজ পড়ে মাঝে মাঝে কিন্তু ভিজির দশ টাকা যে মাসে পাই সেই মাসেই খুব খুশি এই তো বন্ধুর ছেলের নিরানব্বই বুঝি জ্বর হয়েছে ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশান লিখে দিয়ে এতক্ষণে আড্ডা মেরে বাড়ি ফিরছিলুম তবু এই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনল হেঁটে চললুম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে জিজ্ঞেস করলুম তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি ডাক্তার না মা বলেন ডাক্তার দিয়ে কি হবে এমনি আমি ভালো হয়ে যাব টাকা পাবো কোথায় তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে আর কেউ নেই তোমার বাড়িতে না আর থাকবে এক দাদা ছিল আমার সে তো চটকলে কাজ করতে গিয়ে রেলে কাটা পড়ল সেই থেকে আমি আর মা বেশ ছিলুম আমরা এর মধ্যে মার যে কেন অসুখ করল ডাক্তারবাবু মা কতদিনে ভালো হবেন আমি ডাক্তারি ধরণে হেসে বললুম সে এখন কি করে বলি আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন একবারও চোখ মেলে তাকান না দেখুন বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূরে এসেছি যদি কোনো ডাক্তার খুঁজে পাই যদি আমার উপর কোনো ডাক্তার দয়া করে ওই তো সব ওষুধের দোকান ভেতরে সব ডাক্তাররা বসে আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে রাস্তার এদিকে ওদিকে কেবলই ঘুরছি এমন সময় আপনাকে দেখেই আমার মনে হলো আপনি আমাকে দয়া করবেন মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়ি কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করেন মা ছি ছি এটা কি বললুম আপনারা কেন গরিবের বাড়িতে খেতে আসবেন ডাক্তারবাবু আপনার তো আমি দিনও ভুলব না কিছুক্ষণ পর মেয়েটি আবার জিজ্ঞেস করল ডাক্তারবাবু আপনার কি হাঁটতে কষ্ট হচ্ছে কিছু না চলো মুখে বললুম বটে কিন্তু কালীঘাট পুল পর্যন্ত আস্তে আসতেই মনে হতে লাগলো এই মহৎ কাজের ভাটটা না নিলেই পারতুম এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুকতে ধুকতে মরছে না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে নিজেরই পুল থেকে নেমে জিজ্ঞেস করলুম আর কত দূর আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেটি বললে এই তো আর একটুখানি আমার তো পয়সা নেই তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে নিতুম কত কষ্ট হলো আপনার বাহ এটুকু আটতে পারব না অনেক অলিগলি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলুম কলকাতার এ অঞ্চলে কোনোদিন আসিনি। সত্য বলতে জায়গাটা ঠিক কলকাতাই নয় একেবারে পাড়াগা পুকুর বন জঙ্গল কিছু বাড়ি কিছু খড়েরও ঘর একটা অতিজীর্ণ শ্যাওলা ধরা চুনবালি খসে পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে বলল এই এই যে আমাদের বাড়ি ভেতরে ঢুকে দেখি মেঝের ওপর মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃস্বার হয়ে শুয়ে আছে চোখ তার আধো বোঝা খানিক পর পর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে মেয়েটি তার কানের কাছে মুখ নিয়ে ডাকলে মা মা কোনো জবাব এলো না মা মা তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি চেয়ে দেখো মা এই যে ডাক্তার বাবু তোমাকে ভালো করবেন চোখ দুটো একবার পলকের জন্য খুলেও আবার বুঝে এলো একখানা হাত বুঝি একটু ওঠাবার চেষ্টা করল অস্ফুট একটু আওয়াজ হয়তো বেরোলো গলা দিয়ে মেয়েটি বলল ডাক্তার বাবু ভালো করে দেখুন মাকে আজই ভালো করে দিন কিছু দেখবার ছিল না আর একটু পরে এই নাভিশ্বাস শুরু হবে তবু আমরা সব সময় একবার শেষ চেষ্টা করে থাকি তাড়াতাড়ি বললুম তুমি একটু বসো আমি আসছি মেয়েটি বলল ডাক্তারবাবু আপনি আবার আসবেন তো আমার মা ভালো হবেন তো এক্ষুনি আসছি ওষুধ নিয়ে বলে আমি বেরিয়ে গেলুম ফেরবার সময় রাস্তাটা বোধহয় একটু গোলমাল হয়েছিল একটু ঘুর পথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালুম রোদ্দুরে দূরে ছুটোছুটি করে তখন আমি কানে পিপি আওয়াজ শুনছি কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার তখন সময় নয় ভেতরে ঢুকতে ঠিক যেন পা সরছিল না কে জানে গিয়ে কি দেখব দরজাটা খোলা দেখে ঢুকলুম কিন্তু ঢুকেই আমি স্তম্ভিত হয়ে গেলুম তবে কি আমি ভুল বাড়িতে এলুম না ওই তো সেই পুকুর সেই সুরকির রাস্তা সেই সুপুরি গাছ দেড় ঘন্টা আগে এই ঘরটাতেই তো এসেছিলুম মেয়েটির সঙ্গে কিন্তু মেয়েটি কোথায় তার মমূর্ষ মাই বা কোথায় গেল ঘরে জিনিসপত্র অবশ্য খুব কমই ছিল কিন্তু যে কটা ছিল সে কটাই বা কোথায় তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়া এত অল্প সময়ের মধ্যে কি করে হতে পারে ঘরে জিনিসপত্র অবশ্য কমই ছিল একটা লণ্ঠন দুই একটা থালা বাটি সেগুলোই বা কোথায় আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালুম তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের ফুল মনের ফুল এই রোদ্দুরে কি তবে আমার মাথায় খারাপ হয়ে গেল এই তো আমি ঠিক দাঁড়িয়ে আমার পকেটে ইঞ্জেকশান সবই তো ঠিক আছে নাকি আমি ভুল করে অন্য বাড়িতে এসে উপস্থিত হয়েছি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি মাথার উপরে যে আগুন ঝরছে তা খেয়ালি নেই চারিদিকে ছবির মতো সব চুপচাপ হঠাৎ দেখি টাক পরা একটি আদবয়সী লোক আমার পাশে এসে কখন যেন দাঁড়িয়েছে কোনোখানেই তো কেউ ছিল না হঠাৎ কি লোকটি মাটি ফুড়ে উঠে এলো তার দিকে তাকাতেই সে বলল কি মশাই বাড়িখানা কিনলেন নাকি আপনার বাড়ি বুঝি লোকটা ঠোঁট উল্টিয়ে বলল হ্যাঁ আইন তো আমারই কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে কোথাকার এক বিধবা পিসি জম্মে দুবার চোখে দেখিনি মশাই সংসারে কেউ কোনোখানে নেই আইনের প্যাচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়ল আমারই ঘাড়ে আর বলেন কেন এমন কপাল নিয়েও মানুষ আসে পিসে টেসলেন তিরিশ বছরে কুড়ি বছরের ছেলেটা রেলে কাটা পড়ল সে যখন সজ্ঞে গেলেন ভাবলুম ভালোই হলো একটা মেয়ে ছিল হঠাৎ থেমে গিয়ে অন্যরকম সুরে লোকটা বলল। ওসব লোকের কথায় কান দেবেন না মশাই একদম বাজে কথা আমি কথা বলার জন্য হাঁ করলুম কিন্তু আমার গলা দিয়ে আওয়াজ বেরোবার আগেই লোকটা বলে চললো ওই তো এক ফোটা বারো বছরের মেয়ে তা মাটা যেদিন অক্কা পেল পরদিন হো দিব্যি করিকাঠে ঝুলে পড়ল। একখানাই শাড়ি ছিল পরনে সেটা দিয়েই কর্ম সারল কি ডেপ মে মেয়ে মশাই থাকলে আমরা একটা না হয় বিয়েটিয়ে দিয়ে দিতুম বাড়িখানা ছিল তিন পুরুষের একরকম চলে যেত তা লোকে যা বলে তা সবই বাজে কথা মশাই ভূত না হাতি আপনি তো এডুকেটেড লোক আপনি বলুন এসব কথায় কি কান দিতে আছে নিতে চান তো বাড়িটা খুব সস্তায় ছাড়তে পারি সব শুদ্ধ পাঁচশো টাকা আচ্ছা হরে দরে না হয় চারশোই দেবেন যান জলের দরে পাচ্ছেন জমিটুকু তো রইল আপনি ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন অতি ক্ষীণস্বরে আমি জিজ্ঞেস করলুম কদিনের কথা এটা এই পিসির তা তো দু বছর হবে পিসির জন্য কোনো ভাবনা ছিল না মশাই মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে পাঁচ টাকাতেও কেউ আর ভাড়া নেয় না এদিকে ট্যাক্সও তো গুনতে হচ্ছে আমাকেই কি বিপদে পড়েছি গিলতেও পারিনে উগড়াতেও পারিনে আমি গরিব মানুষ আমার ওপর এ জুলুম কেন থাকি আমি কাঁচরা পাড়ায় রোজ রোজ এসে যে তদবির করব তারও তো কোনো উপায় নেই আপনি নিন না বাড়িটা কিনে আচ্ছা কি দেবেন আপনি বলুন বলুন না বুদ্ধদেব বসুর লেখা ছোট গল্প দিন দুপুরে এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন